এটা ব্যাঙের পা কিন্তু।
হ্যালো ভিউয়ার্স, বুফে খেতে কার না ভালো লাগে? সারি সারি খাবারের মধ্য থেকে খাবার চুজ করাটা আমার কাছে অনেক এক্সাইটিং একটা ব্যাপার। তাই এখন আমরা যাচ্ছি টেক্সাসের এমন একটি বাফেটে যা বুফে খাবারের জন্য অনেক বিখ্যাত। সেখানে এমন কিছু খাবার আছে যেগুলো আমি খেতে চাই না, বাট দেখার জন্য অনেক এক্সাইটেড। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমরা এখন বাফেটের দিকে যাচ্ছি। যেতে যেতে কিছু কথা আছে যেগুলো না বললেই নয়। আমাদের দেশের হাইওয়ে রাস্তা আর এখানকার যে হাইওয়ে রাস্তা আছে তার ডিফারেন্সটা আপনারাই দেখতে পাচ্ছেন। আমরা যদি প্রত্যেকে নিজেদের অবস্থান থেকে সচেতন হই, ইনশাআল্লাহ হয়তো এমন একদিন আসবে যখন আমরা এদের থেকেও অনেক উন্নতি সাধন করতে পারবো। ফাইনালি চলে এলাম সে বিখ্যাত উনো চায়না বাফেটে। এটি একটি ফ্যান্সি টাইপ বাফেট। মজার বিষয় হলো এখানে সেভেন্টি টু টাইপস বুফে খাবার পাওয়া যায়। প্রথমে সুশি দিয়ে শুরু করা যাক। এখানে বিভিন্ন ধরনের সুশি পাওয়া যায় যেগুলো দেখতে খুবই সুন্দর এবং ডেলিসিয়াস। পাশে ডালের মতো যে দ্রব্যটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্যুপ এবং এর ঠিক পাশেই আছে চিকেন স্যুপ, এই যে দেখতে পাচ্ছেন। এবং সামনে মোমোসের মতো এগুলোকে ডাম্পলিংস বলে। তবে যেহেতু এটা একটা চায়না রেস্টুরেন্ট, এখানে আসলে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে কোনটি হালাল এবং কোনটি হারাম। এই হচ্ছে পটেটো ওয়েজেস, আমি এটা থেকে একটু নিয়ে নিলাম। এটা হচ্ছে ফ্রাইড চিকেন, এটা থেকেও একটু নিয়ে নিব। এদের চিকেনটা অন্যদের থেকে সাধারণত একটু ডিফারেন্ট হয় আমি যতদূর জেনেছি, সো এটা থেকে নিয়ে নিলাম। এটা হচ্ছে ফ্রাইড শ্রিম্প, এটা থেকেও একটু নিয়ে নিব। দেখে মনে হচ্ছে অনেকটা ক্রিস্পি এবং ক্রিস্পি খেতে কিন্তু আসলে অনেক দারুণ লাগে। এটা চিকেন স্টিক, বাংলাদেশে এগুলো অ্যাভেলেবেল। এটা থেকে একটু নিয়ে নিলাম, আমার পছন্দের একটা খাবার। আমার কাছে আসলে খেতে একটু দারুণ লাগে। এবং এর পাশেই আছে ফ্রাইড অন্টন, এটাও ক্রিস্পি, অর্থাৎ ভাজা একটা টেস্ট আপনারা পাবেন এটা থেকে এবং একটু স্বাদও অন্যরকম, ডিফারেন্ট একটা টেস্ট। এবং এর ঠিক পাশেই আছে ফ্রাইড রাইস, এটা থেকেও আমি অল্প নিয়ে নিব। ফ্রাইড রাইসটার ভিতরে আসলে অনিয়ন এবং কিছু ভেজিটেবলস ব্যবহার করা হয়েছে এবং দেখতে মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর। এবং এর পাশে হচ্ছে এটা ফিশ ফ্রাই আইটেম এবং এটা হচ্ছে চিকেন রাইস নুডলস। অন্যান্য যে নুডলস থাকে এটার থেকে এটা অনেক বেশি চিকন এবং দেখতেও সুন্দর। এটা থেকে আমি একটু নিয়ে নিব। আর পাশেটা হলো চাউমিন এবং দেখতে পাচ্ছেন পাশেরটা এই যে এইটা, এটা হচ্ছে ব্যাঙের লেগ পিস।
<laughs> Yeah, boy.
এটা একটা চিকেন আইটেম এবং এই আরও ফ্রাইড রাইস আছে এখানে দেখতে পাচ্ছেন। এটি হলো গ্রেভি শ্রিম্প, বিশেষ এক ধরনের সস দিয়ে এটা রান্না করা হয়। এর যে পরের আইটেমটি আছে সেটা হলো অরেঞ্জ চিকেন এবং এটা ভেজিটেবল শ্রিম্প বলে। এটা হচ্ছে বয়েলড ব্রকলি আর এটা এক ধরনের ফ্রাইড শ্রিম্প বা যেটা আসলে শেল সহ আর কি, এই যে খোসা সহ লবণ দিয়ে ভাজা হয়। আমি একটু নিয়ে নিলাম এখান থেকে। এর পাশের আইটেমটি হলো ব্রোকলি বিফ, অর্থাৎ বিফ এবং ব্রোকলি দিয়ে রান্না করা। আর এটা হলো বিফ উইথ অনিয়ন। এটা সামনে থেকে দেখতে অনেক জোস। যাই হোক, বিফ আমার অনেক পছন্দ, সো এটা থেকে নিয়ে নিচ্ছি। আর এখানে এটা হচ্ছে অরেঞ্জ চিকেন এবং আরও ভেজিটেবল দেখতে পাচ্ছি। এটা হলো টেরিয়াকি চিকেন, টেরিয়াকি সস দিয়ে এটি রান্না করা হয়, তাই এটার নাম টেরিয়াকি চিকেন। এটা হচ্ছে ফিশ ফিলেট এবং এটা মাশরুম। এটা হচ্ছে কোকোনাট শ্রিম্প, নারিকেলের রস দিয়ে এটা রান্না করা হয়। বাংলাদেশেও এটা আসলে অ্যাভেলেবল এবং খেতে খুবই মজা, সো আমি এটা থেকেও নিয়ে নিচ্ছি। এবং এই পাশে আছে এটা ক্রো ফিশ বয়েল, দেখতে আসলে চিংড়ির মতো, বাট এটা কিন্তু চিংড়ি না, কালারটা খুবই জোস, এটা মানে দেখতেই অসাধারণ। আর এটা হচ্ছে পোর্ক রিবস বা শুকরের মাংস। পাশে একটা ডাম্পলিংস, যদিও এটা আমার পছন্দ, বাট শুকরের মাংসের পাশে, সো এটা আমি নেব না, এটা স্কিপ করে যাই। এবং এটা হলো গ্রিলড চিকেন, এটা বয়েলড কর্ন, এটা হলো বাফেলো চিকেন এবং পাশেরটা ম্যাশ পটেটো বা আলু ভর্তা একটু নিয়ে নিলাম। সো এখানে আছে বেশ কিছু ভেজিটেবলস এবং সালাদ আইটেম, যার যারা আসলে ডায়েট কন্ট্রোল করে তারা এই হেলদি আইটেমগুলো অনেক বেশি পছন্দ করে। রুটির মতো দেখতে এটার নাম আসলে টেক্সাস টোস্ট এবং এটা হচ্ছে ক্লাব মিট অ্যান্ড শ্রিম্প। এটা হচ্ছে সুশি, পিৎজা এবং এটা স্যামন ফিশ আইটেম, সব থেকে দামি খাবার আছে, এবং চিকেন সসেস এবং রুটি ও অন্যান্য আইটেম। এবারে আমরা অন্য পাশে যাচ্ছি। এখানে আছে বিভিন্ন ফ্লেভারের আইসক্রিম যেগুলো আমার খুবই পছন্দের, বাট এখন এখান থেকে কিছু নেব না, পরে কিছু নিয়ে নেব। এপাশেও বিভিন্ন ধরনের আইটেম আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বয়েলড এগ, এটা হচ্ছে ভেজিটেবল সালাদ, বিভিন্ন ফ্রুটস আছে এখানে এবং এটা হচ্ছে অক্টোপাস সালাদ সস দেখতে পাচ্ছি পাশে। এগুলো হচ্ছে বিভিন্ন অয়েস্টার সেল। আর এটা হচ্ছে হানি ভিউ অ্যান্ড ক্যান্টালপ। এগুলো বিভিন্ন ধরনের জেলোস। এই যে দেখতে পাচ্ছেন কালারটা মানে খুবই জোস, একদম ফ্রেশ। সামনে ফ্রুটস গুলো রাখা আছে, দেখতে অসাধারণ লাগছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি চকলেট পুডিং, ওয়াও, এবং আছে পায়েস, মিল্ক পায়েস। এবং এই পাশে আছে বিভিন্ন ধরনের চিজ এবং আচার।
সো এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে বিভিন্ন ধরনের ভেজিটেবল সালাদ। এই যে অনেক সুন্দর লাগছে আসলে এগুলো দেখতে, একদম ফ্রেশ। এবং এই হচ্ছে বিভিন্ন ধরনের সস। এই সুন্দর দেখতে সালাদটি হলো সামুদ্রিক অ্যালজি সালাদ এবং এই যে পাশেটা এটা হচ্ছে কোলেস্লো। এবারে আমরা অন্য পাশে চলে যাব। এই যে এই পাশটাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো কুকিজ আছে, বিভিন্ন ধরনের কুকিজ। এবং এই পাশে আছে কেক আইটেম। এই যে কেকগুলো বাটার কেক আছে এবং বিভিন্ন ধরনের আইটেমের কেক আছে। ফাইনালি আমরা হচ্ছে কিছু খাবার যেগুলো নিয়ে নিলাম, আপনারা দেখলেন এতক্ষণ। খাবারগুলো দেখতে যেমন জোস, ইনশাল্লাহ খেতে অনেক জোস হবে। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে এমন সুন্দর সুন্দর মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।